ডক্টর আল্লামা mizanur Rahman azhari দীর্ঘ 5টা বছর বাংলাদেশ থেকে তিনি চলে গিয়েছিলেন, বাংলাদেশে 5টি বছর পরে এসেছেন। 5 বছর আগে বাংলাদেশের ভৌগোলিক যেই অবস্থা ছিল, তিনি কেন বিতাড়িত হয়েছেন এই বিষয়টা কিন্তু আমাদের সবার জানা। কিছু হিংসাত্মক ব্যক্তির কারণে, যাদের হিংসার প্রভাব ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারীর উপর পড়েছিল। তিনি 5 বছর পর যখন আবার দেশে আসলেন, ঠিক ওই সমস্ত হিংসুক ব্যক্তিরা আবার হিংসা করা শুরু করে দিল। আমরা যেটা কখনো কল্পনাও করিনি, এমনটি আশাও কখনো মনোভাব হয়নি যে তারা আবার হিংসা শুরু করবে। ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারীর আগমনে হিংসুকদের অন্তরের ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে। অন্তরে এত জ্বালা যা ভাষায় প্রকাশ করার মতো নয়। বেদুইন কাফের মুশরিকরা তারা যদি শত্রুতা করত, তারা যদি হিংসা করত, তারা তাদের অন্তরের ভিতরে যদি জ্বালা যন্ত্রণা করত, যদিও মেনে নেওয়ার মতো না, কিন্তু তথাপিও আমরা মেনে নিতাম। কিন্তু নামধারী মুসলিম, নামধারী আলেম, জনপ্রিয়তার শীর্ষে তারা যদি হিংসা করে অপর কোনো আলেমের উপরে, তখনই কিন্তু আমাদের মনে অনেক কষ্ট জমে আসে, অনেক কষ্ট জমা হয়ে যায়। ডক্টর আল্লামা mizanur Rahman azhari দেশে আসাতেই ওরা হিংসার আগুন ছড়ানো শুরু করেছে। আমরা একজন ব্যক্তির নাম বলবো, যদি আমরা হিংসাত্মকভাবে বলতেছি না, সংশোধনের উদ্দেশ্যে, যেহেতু তিনি অনলাইনে প্রচার করেছেন, আমরা অনলাইনের মাধ্যম দিয়েই এই প্রচারের সংস্কারের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। মুফতি রেদওয়ান রফিকি, এই নামটির সাথে সবাই সম্পৃক্ত, এই নামটির সাথে সবাই পরিচিত। মুফতি রেদওয়ান রফিকি তিনি মিজানুর রহমান আজহারীকে উদ্দেশ্য করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যেটি আমরা দেখা মর্মাহত। মিজানুর রহমান আজহারীর মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, 15 থেকে 20 লক্ষ মানুষের একটা গণজমায়েত কক্সবাজার পেকুয়াতে। এই গণজমায়েত দেখে তাদের অন্তরের জ্বালা যেন এতটা জ্বালা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে এ যেন তসলিমা নাসরিনের মতন। তসলিমা নাসরিনও কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে তার নিজস্ব আইডি থেকে, মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত মানুষের কেন সমাগম হয়, কেন হবে, কি জন্য হবে, ইত্যাদি ইত্যাদি তারা সে সমালোচনা করেছে। এখন তসলিমা নাসরিনের মতন কোনো আলেম যদি তার হিংসার আগুন যদি ছড়ায়, তাহলে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করি।
মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ জনতা। মিজানুর রহমান আজহারী নিজেই তো বলেছেন, আমি অবাক, কক্সবাজারের এত মানুষ সমাগম হবে, আমি তো অবাক হয়ে গেছি। আমরা তার আলোচনার ভিতর থেকে দেখলাম তিনি উল্লেখ করে বলতেছিলেন যে এই কক্সবাজার পেকুয়ার মাহফিলে কে কোথা থেকে এসেছেন, তিনি এক একবার এক একটা উপজেলার নাম বললেন। প্রথমে বললেন রামু থেকে কারা এসেছেন, হাত উঠান, হাত উঠালো। বলল যে আপনারা কুতুবদিয়া থেকে কারা কারা এসেছেন, কক্সবাজার সদর থেকে কারা এসেছেন, উখিয়া থেকে কারা এসেছেন। এরপরে তিনি কক্সবাজার শেষ করে বললেন চট্টগ্রামের কারা কারা এসেছেন, কোন কোন উপজেলা থেকে। এরপরে বলা হলো খাগড়াছড়ি থেকে কারা এসেছেন, কেউ বলছে দিনাজপুর, কেউ বলছে যশোর, কেউ বলছে খুলনা, কেউ বলছে ঢাকা, কেউ বলছে কুমিল্লা, কেউ বলছে ব্রাহ্মণবাড়িয়া, কেউ বলছে সিলেট। বিভিন্ন জেলা থেকে মানুষের এই যে সমাগম, লক্ষ লক্ষ মানুষের গণজমায়েত, এটা দেখে তিনি নিজেও অবাক হয়ে গেলেন। আজকে পেকুয়ার মাহফিল ইতিহাস হয়ে থাকলো। পেকুয়ার মানুষ আপনারা ইতিহাস তৈরি করলেন, এত মানুষের উপস্থিতি। তিনি দীর্ঘ সময় 5 বছর পর লম্বা সময় তিনি আলোচনা করলেন। তার আলোচনার ভিতরে না কোনো প্রতিহিংসামূলক কোনো বক্তব্য, না তার আলোচনার ভিতরে কাউকে কোনো আক্রমণাত্মক বক্তব্য। তিনি নমনীয় এবং নম্র ভাষায়, ভদ্র ভাষায়, সুশীল সমাজে যেই শব্দগুলো প্রয়োগ হয়, সুশীল সমাজ যেই শব্দগুলো পছন্দ করে, এমন শব্দ চয়নের মাধ্যম দিয়ে তিনি আলোচনা করেছেন। সবাই তো অবাক হয়ে গেছে। দীর্ঘ 5টা বছর যার কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী এই জালিম তাকে দেশ থেকে বিতাড়িত করেছে, কিন্তু এই জালিম বা জালিমের অনুসারীদের বিষয়ে আল্লামা mizanur Rahman azhari একটি কথাও বলেন নাই। সবাই অবাক হয়ে গেলেন যে তাকে যারা 5টি বছর বিতাড়িত করে রাখলো তাদের নাম উচ্চারণ করলো না। পরিশেষে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করলাম, mizanur Rahman azhari তিনি আলোচনার ভিতরে কিছু নসিহা করলেন, দেশ সংস্কারের উদ্দেশ্যে কিছু আলোচনা করলেন, দেশ কিভাবে সংস্কার করলে দেশটা উন্নতি হবে, দেশের ভিতর কি কি আইন প্রতিষ্ঠিত করলে দেশ সুন্দর থাকবে, পৃথিবীর ভিতর রোল মডেল হিসেবে স্বীকৃতি পাবে, কিভাবে উন্নতি বিশ্বের দরবারে বাংলাদেশকে তুলে ধরা যায়, তিনি এই বিষয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যুবকদের বিষয়ে, যুবকদের উন্নতি হবে কিভাবে, তিনি এই বিষয়ে নসিহা করেছেন। তিনি 10 দফা দাবি করেছেন। তিনি কাউকে আক্রমণাত্মক কথা বলেননি, হিংসাত্মক কোনো কথা বলেননি। আমরা এমনটি আশা করেছিলাম। mizanur Rahman azhari তিনি প্রকৃত একজন দায়ী, তার দৃষ্টান্ত আমরা এই মাহফিল থেকে আমরা পেয়েছি। মিজানুর রহমান আজহারীর আলোচনায় আমার তো মনে হয় এমনটি আলোচনা যদি বাংলাদেশের যে সমস্ত দায়ী আছে, লক্ষ লক্ষ দায়ী আছে, তারা যদি বিনয়, নম্র, ভদ্র এবং এরকম সুন্দর প্রাঞ্জল ভাষায় বক্তব্য দেন আর জাতিকে ঐক্যবদ্ধের দিকে আহ্বান করেন, এই জাতি ঐক্যবদ্ধ হবে এবং আমাদের উপর থেকে যাবতীয় যেই মুসিবাত, যে সমস্ত মুসিবত আমাদের উপরে চেপে বসেছে, এই সমস্ত মুসিবত আমাদের উপর থেকে কেটে চলে যাবে, দেশটা উন্নতি হয়ে যাবে। দেশ উন্নত যদি হয়, আমরাই কেবল উন্নতি হতে পারবো, আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। mizanur Rahman azhari বাংলাদেশের জন্য একটা রোল মডেল। তার মাহফিলে হাজার হাজার যুবক কেন উপস্থিত হয়, কি জন্য উপস্থিত হয়, এই প্রশ্নটা নিজেকে করেন তো একটু। অযথা আপনারা হিংসা সরাসরি করেন না। আপনারা অনেক করেছেন, আপনারা অনেক করেছেন। 5 বছর আগে আমরা দেখেছি মিজানুর রহমান আজহারীকে নিয়ে আপনারা মুফতি সাহেবরা অনেক প্রকারের ফতুয়া দিয়েছেন। হ্যাঁ, মানুষ মাত্র ভুল করতে পারে, স্বাভাবিক। ডক্টর মিজানুর রহমান যদি তিনি কোনো ভুল করে থাকেন, তাহলে ভুলকে ধরিয়ে দেন, সংশোধন করে দেন, কারণ সে একজন মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ। এমন কোনো মানুষ নেই যার ভুল নেই। একমাত্র ফেরেশতা, তাদেরই তো কোনো ভুল নাই। আমরা তো মানুষ, আমাদের তো ভুল হওয়াটাই স্বাভাবিক। তো একজন মানুষ যদি ভুল করে, তার সমালোচনা না করে বরং তাকে সংশোধন করে দেন। মিজানুর রহমান আজহারীর জন্য আমরা এ কথাটা বলতে পারি, তিনি বাংলাদেশের একটা রোল মডেল। আর আগামীর যুবক যারা আছে, তিনি সমস্ত যুবকদের ঐক্যবদ্ধ করবেন, এটা আমাদের মনের বিশ্বাস। আর তার কথায় যুবকরা অনুপ্রাণিত হবে। আমরা এটাও দেখেছি যে সমস্ত যুবকরা গান বাজনার দিকে ধাবিত হতো, অগ্রসর হতো, যে সমস্ত যুবকেরা অশ্লীলতার দিকে অগ্রসর হয়েছিল, ঠিক সেই সময় মিজানুর রহমান আজহারীর আলোচনা আকৃষ্ট হয়ে তারা কিন্তু ওই গান বাজনা অশ্লীলতা এড়িয়ে তারা এখন তাফসির মাহফিল মুখী হয়েছে, তাফসির মাহফিল মুখী হয়েছে। ধীরে ধীরে আস্তে আস্তে করে এই যুবকরা কিন্তু পরিবর্তন হবে। আর যুবক যখন পরিবর্তন হবে, সৎ নিষ্ঠাবান হবে, তখন কিন্তু দেশের রূপরেখা সমাজ পরিবর্তন হবে। অযথা হিংসার ঝুলি আর মানুষের মাঝে প্রচার করেন না, হিংসার আগুন আর ছড়াইয়েন না। প্রিয় বন্ধুরা, মিজানুর রহমান আজহারীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তার কণ্ঠের মধ্যে, এলেমের মধ্যে বারাকা দান করুক, আমিন।